দেখতেই পাচ্ছেন আমরা আছি বিলোনিয়া আইসিনগর এলাকাতে, যেখানে ভূমিহীন কলোনি। ভূমিহীন কলোনিতে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। একেবারে আহ, ফুটবল খেলার মতো টান টান উত্তেজনা যেখানটায় দেখতে পাচ্ছেন, ঘর থেকে বেরিয়ে আসছে অবৈধ কিছু মাল, যেখানটায় মজুত করা রয়েছে অনেক অবৈধ চিনি, পাশাপাশি কিছু কসমেটিক্স আইটেম, যেখানে আহ, আহ, গোপন সূত্রের ভিত্তিতে এই জায়গাতে অভিযান চালিয়ে আহ, বড় বড় আধিকারিকরা, বিএসএফ এর আধিকারিকরা থেকে শুরু করে আহ, আহ, পুলিশ আধ- আধিকারিক সহ শুরু করে সবাই একেবারে আহ, আহ, আশ্চর্যজনক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেননা না কেননা এই জায়গাতে এভাবে মজুত করা রোগে- রয়েছে অবৈধভাবে বিভিন্নভাবে আহ, পা- পাচার করা সামগ্রী, যেখানটায় আহ, চিনি নয় শুধু কসমেটিক্স যেখানে আহ, অবৈধভাবে মজুত করা রয়েছে, সে জায়গাতে কেন এই মজুত সামগ্রী এখানটায় রয়েছে? সারা বিলোনিয়া জুড়ে, বিলোনিয়ার বিভিন্ন প্রান্তে যেভাবে উঠে আসছে বিভিন্ন নাশকতামূলক কাজ, পাশাপাশি পাচারকারীদের জন্য পাচার করার সামগ্রী যেভাবে ঘরে মজুত রাখা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়ার আহ, আইসিনগর এলাকাতে, যেখানে ভূমিহীন কলোনিতে একেবারে আহ, সীমান্তবর্তী এলাকাতে দেখতেই পাচ্ছেন টিএসআর জওয়ানরা, বিএসএফ জওয়ানরা যেভাবে ঘর থেকে অবৈধ মাল বের করছে। এই এলাকাতে আরো কয়েকটি ঘর রয়েছে, বাড়ি রয়েছে, যেখানে এখন আহ, নাকাবন্দি করে রাখা হয়েছে, এখনো বের করা হয়নি। তবে আহ, আ- মানে আইডিয়া করা হচ্ছে যে ওই জায়গাতে, ওই বাড়িগুলোতে সেই একই প্রকারে অবৈধ সামগ্রী বোধহয় মজুত রাখা হয়েছে। এখনো অবধি আহ, বিশেষভাবে তথ্য পুরো উঠে আসেনি। তবে কি পরিমাণে এই অবৈধ সামগ্রী মজুত করা রয়েছে, কেন এই মজুত করা সামগ্রী বাড়িতে রাখা হয়েছে, এই যে কসমেটিক যে সামগ্রী দেখতে পাচ্ছেন, মূল্যবান সামগ্রী কিভাবে এখানটায় আহ, মজুত করা হয়েছে দেখতেই পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি এ, বিলোনিয়া কদমতলী আহ, লোকনাথ আশ্রম সংলগ্ন ভূমিহীন কলোনি এলাকাতে, যেখানে এই এলাকাতে আপনাদেরকে দেখাবো, এই এলাকাটা একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে চারিদিকে যেভাবে আহ, খোলামেলা জায়গা, এই জায়গাতে কিভাবে কিভাবে ঘরে এভাবে আহ, অবৈধ মালগুলো মজুত করা হয়েছে এবং কেন এই মজুত করা হয়েছে, বাড়ির মালিক আহ, কোথায়, যে বাড়িগুলোতে আহ, আহ, মজুত করা হয়েছে, আজকে যেখানটায় অভিযান চলছে এই বাড়ির মালিক কিন্তু বাড়িতে উপস্থিত নেই। তাহলে এই বাড়ির মালিক এই কাজের সাথে জড়িত রয়েছে কিনা এবং কেন এই মাল মজুত করা হয়েছিল, এই মাল কোথায় যাবে, কিভাবে এই মাল মজুত করা হয়েছে, সবাই জেনে শুনেও কিভাবে এভাবে মজুত করলো, এই নিয়ে বিশাল চাঞ্চল্য চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে, সে আর বলার অপেক্ষা রাখে না। আমরা এখন এখানটায় দাঁড়িয়ে দেখতেই পাচ্ছি আধিকারিকরা এখানটায় উপস্থিত রয়েছেন। এতটুকু একেবারে গ্রাম্য এলাকা, যেখানটায় আহ, চারিদিকে খোলামেলা রয়েছে, এই জায়গাতে কেন এই সামগ্রী মজুত করা হয়েছে, কোথার থেকে এই মজুত সামগ্রী আহ, বেরিয়ে আসছে বা এর পেছনে কারা রয়েছেন, বাড়ির মালিক এখনো এখানে বাড়িতে উপস্থিত নেই কেন? হ্যাঁ, বাড়িতে আহ, মজুত করা রয়েছে অথচ বাড়ির মালিক বাড়িতে উপস্থিত নেই, সে নিয়ে জনমনে নয় শুধু আধিকারিকরাও খোঁজ করে কারুর কারুর কোনো হদিশ পাচ্ছেন না। সে বিষয়ে চাঞ্চল্যকর তথ্য বা কি পরিমাণে অবৈধ মাল বেরিয়ে আসে সেদিকে নজর রাখার জন্য আপনারা সাফ কথার পাশে থেকে আপনারা নজর রাখবেন সাফ কথার পর্দায়।